জান্নাতের ভিতরে একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম হলো ওসিলা। জায়গাটার নাম কি? সবাই বলতে হবে, জায়গাটার নাম কি? ওসিলা। তোমরা যদি এই ওসিলা নামক জায়গার মধ্যে যাও, তাহলে তোমরা আমি নবীর উসিলা দিয়া তোমরা আল্লাহর কাছে চাইবা। কার উসিলা দিয়া? কথা কয় না, কার উসিলা দিয়া? নবীর উসিলা দিয়া আল্লাহর কাছে চাইবা। তো নবী তো ওই জায়গার মধ্যে বলতে পারতো যে তোমরা সরাসরি ডাইরেক্ট আল্লাহর কাছে চাইবা, নবীর উসিলা দেওয়ার কোনো দরকার ছিল না। তো নবী তো বলছে আমার উসিলা দিয়া তোমরা চাইবা। আচ্ছা বলেন তো, আমরা অসুস্থ হলে ডাক্তারের কাছে যাই না? কথা কয় না, যাই কি না? অসুস্থ হলে ডাক্তারের কাছে যাই। আমাদের যদি জিনভূতের আসর হয় তাহলে আমরা কবিরাজের কাছে যাই। অনেক সময় যারা অ্যালোপ্যাথি ওষুধ না খায় হোমিওপ্যাথি ওষুধের কাছে গেলেও তারা রোগ বিধি ভালো হয়। এক একটা রোগের এক একটা ওষুধ। কিন্তু এই যে আমরা ডাক্তারের কাছে যাই, আল্লাহ পবিত্র কালামে হাকিমে বলছে যে আমি যদি তোমাদের কানকে বধির বানায় দেই, তোমাদের চোখকে যদি অন্ধ বানায় দেই, তোমাদের হাত পা যদি অচল করে দেই, তাহলে কে আছে যে তোমাদেরকে এগুলা ভালো করে দিবে? আল্লাহ ছাড়া কেউ আছে? নাই। তাহলে আল্লাহ ছাড়া কেউ ভালো করতে পারবে না, এটা জানার পরেও, বিশ্বাস করার পরেও আমরা ডাক্তারের কাছে যাই না। এটা হচ্ছে উসিলা। এটা কি? উসিলা। এখন বর্তমানে বাংলাদেশের মধ্যে একজন ভোক্তা অধিকার একজন কর্মকর্তা আছে, যারা মোবাইল ইউজ করেন তারা বুঝবেন, অনেক সময় সামনে ওনারা যাচাই বাছাই করে দেখছে যে বেশিরভাগ ওষুধই হয়তো মেয়াদ চলে গেছে, না হয় ওষুধটা ডুপ্লিকেট, উপরে আবার নতুন একটা কাভার লাগাইছে, বোঝার কোনো ক্যাপাসিটি নাই। উনি বলতেছে যে বাংলাদেশের মানুষ উসিলা করে ওষুধ খাইয়া যে আল্লাহ বালা করব, বড় বড় ডাক্তাররা অপারেশন যাই করে যাই কিছু করে, আল্লাহর উপরে ভরসা দেয় যে বাঁচানোর মালিক আল্লাহ, আমরা শুধুমাত্র একটা ওসিলা করতেছি, আপনারা সবাই দোয়া করবেন, এরকম কথা বলে থাকে। কিন্তু তারা যখন এই কথাগুলা বলে, তা আব্দুল জব্বার উনি বলতেছে যে বেশিরভাগ ফার্মেসিতেই 75 থেকে 80% ওষুধ হয়তো মেয়াদ উত্তীর্ণ, মেয়াদ শেষ, না হয় ডুপ্লিকেট। মানুষ যে এই ওষুধ খাইয়া, মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাইয়া ডাক্তারের কাছে যায় ওসিলা করে না, আমার অসুস্থ হলে আমি ডাক্তারের কাছে যাই না। মানুষ যে অসুস্থ হইয়া ডাক্তারের কাছে যাইয়া ওই মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাইয়া, 2 নাম্বার ওষুধ খাইয়া মানুষ এখনো বেঁচে আছে, এটাই লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আসলে চিন্তার বিষয়, আপনি ওষুধ খাইবেন, ওষুধের মধ্যেও ঝামেলা আছে।
নবীজি বলছে, উছিলা নামক জায়গার মধ্যে যায়া আমি নবীর উসিলা দিয়ে তোমরা আল্লাহর কাছে চাইবা। তো সাহাবায়ে কেরামদের তো ভাগ্য ভালো, যে কোনো সমস্যার সম্মুখীন হইছে ডাইরেক্ট নবীর কাছে যাইয়া বলছে, নবী গো, উসিলা নামক জায়গার মধ্যে আপনার সঙ্গে কে কে থাকবে? নবী বলছে, আমার সঙ্গে চারজন সদস্য থাকবে। একজন হলো হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর হলো খাতুন জান্নাত মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নম্বর হলো ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বর হলো ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। নবীজি বলছে, আমি নবী হইলাম গাছ, আমার আলী হইল, মা ফাতেমা হইল সেই গাছের ডাল। উদাহরণ দিতে যাইয়া নবী বলছে যে সেই গাছের ডাল হলো আমার, সেই গাছের ফুল পাপড়ি হলো আমার আলী, আর হাসান হুসাইন হলো সেই গাছের ফল। এবং যেই আহলে বায়াতকে যারা মহব্বত করবে তারা ওই গাছের পাতা হবে, এবং এমন পাতা হবে, পাতাগুলো তো গাছ যখন মরে যায় গাছের পাতাগুলো শুকনা হয়ে ঝরে পড়ে যায়, কিন্তু আহলে বায়াতের সদস্যদেরকে যারা মহব্বত করবে এই সদস্যগুলার নাম এই পাতার মধ্যে লিখিত আকারে উঠে যাবে। এই পাতা, এই গাছ কখনো মরবে না এবং পাতার মধ্যে এই নামটা উল্লেখ থাকবে। নবী বলছে, আমার আহলে বায়াত হলো কিস্তির মতন, কিস্তির মতন। নূহ নবীর কিস্তি যেই রকম ভাবে মানুষদেরকে লইয়া ভূমিকম্পের মধ্যে প্লাবনের মধ্যে উঠে গেছিল, যারা নৌকার মধ্যে উঠছে তাদের কোনো ক্ষতি হয় নাই, যারা নৌকার মধ্যে উঠছে না তাদের ধ্বংস হয়ে গেছে। যারা নবীর আহলে বায়াতের এই কিস্তির মধ্যে উঠবে, আহলে বায়াতকে যারা মহব্বত করবে তাদেরকে দুনিয়ার ফাতনা ফাসাদ দিয়া ঈমান নষ্ট করতে পারবে না। আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে।